সালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে বরিশাল সদর ডাকবাংলো জেলা পরিষদ। কত সুন্দর একটি পরিবেশ দেখুন। এই হলো জেলা পরিষদ ভবন, দেখার মতো একটি ভবন, বরিশাল জেলা পরিষদ। দেখেন আগের দিনের বিল্ডিং কত সুন্দর করে উঠেছে, মানে দেখার মতো করে উঠেছে কারুকার্য, ঠিক না? আর পাশেই আছে একটি পুকুর, এবং এই পুকুরটি আপনার জেলা পরিষদের সামনে, জেলা পরিষদ পুকুর। আর দেখা যাচ্ছে যে ওই লাল বিল্ডিংটা, ওইটা হচ্ছে আপনার জাদুঘর। আর পাশেই হলো সিটি কর্পোরেশনের ভবন, নগর ভবন। এবারে দেখার মতো একটি জায়গা ভাই, খুব সুন্দর লাগে এই জেলা পরিষদ ভবন, একটি সুন্দর ভবন, গাছপালায় পরিপাটি।